নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আপনার প্রিয় চ্যানেল অমৃত কথাতে স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ধন ত্রয়োদশী বা ধনতেরস। এই বিশেষ দিনটিতে প্রায় প্রত্যেকেই কেনাকাটা করে থাকে নিজেদের স্বার্থ এবং সামর্থ্য মতে। সবাই ভাবেন এই দিন যদি মূল্যবান ধাতু যেমন সোনা বা রূপা কেনা হয়, তাহলে সোনা রূপার জৌলুসে মা লক্ষ্মী আকৃষ্ট হয়ে তার ঘরে আসেন এবং অধিষ্ঠান করেন। কিন্তু বন্ধুরা, এই কথাটি একেবারেই সঠিক বলা যাবে না, কারণ সোনা দানা সবাই কিনতে পারে না, কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ সবাই পেতে পারেন। আপনার রাশি অনুসারে খুব সামান্য পয়সা খরচ করে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই জিনিসগুলি যদি আপনারা ধনত্রয়োদশীর দিন এই পূর্ণ দিনে বাড়িতে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার বাড়ির উপর সারা বছর থাকবে। মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে বিরাজ করবেন। আজকের ভিডিওটিতে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব কোন সেই জিনিস এবং কোন সময় আপনারা নিয়ে আসবেন। ধন ত্রয়োদশীর দিন একটি শুভ সময় থাকে কেনাকাটার জন্য এবং শুভ সময় থাকে ধন দেবীর পূজা অর্চনার জন্য। এই দুটি সময়েই আমরা আপনাদের বলে দেব ভিডিও শেষে। আশা করি আজকের ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণরূপে দেখেন তাহলে উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। বন্ধুরা, সনাতন ধর্মের ধনতেরস শুধু একটি তিথি নয়, একটি ধন, স্বাস্থ্য এবং সমৃদ্ধি ধরে আনার এক মহালগ্ন। এই দিনে সামান্য বস্তুও যদি শাস্ত্র মতে মেনে ক্রয় করা হয়, তবে তারা সোনা বা হীরার চেয়েও বেশি ফলদায়ক হতে পারে। এই প্রক্রিয়াটি অত্যন্ত গোপন এবং রাশিচক্রের গ্রহগত অবস্থান বিচার করে তৈরি করা হয়েছে। দীর্ঘ গবেষণার পর আজ সেই গুপ্ত রহস্য আপনাদের সামনে উন্মোচিত করব। আশা রাখুন, বিশ্বাস রাখুন, ভক্তি রাখুন। ধনতেরসের এই পবিত্র দিনে আপনার রাশি অনুযায়ী সেই সামান্য 5 টাকার বস্তুটি আপনার জীবনের সমস্ত অর্থ সংকট দূর করে দেবে। সবার প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশির অধিপতি মঙ্গল, যা তেজ, শক্তি এবং উদ্যমের প্রতীক। আপনার জন্য 5 টাকার বস্তু হলো এই ছোট্ট লাল চন্দন কাঠ। ধনতেরসের দিন সন্ধ্যায় এই লাল চন্দন সামান্য গঙ্গাজল দিয়ে ঘষে নিন। এরপরে আপনার ঘরের লকার বা ক্যাশ বক্সের দরজায় তিলক এঁকে দিন।
এতে করে মা লক্ষ্মী ও কুবেরের শক্তি আপনার ধন সম্পদ সঠিক পথে চালিত করবে। 2, বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র ঐশ্বর্য, ভোগ এবং সুন্দরের কারক। আপনার জন্য 5 টাকার বস্তুগুলো হলো এটি সাদা কড়ি। ধনতেরাসের দিন এই কড়িটির পরিষ্কার জলে ধুয়ে নিন। এরপর একটি ছোট্ট হলুদ বা লাল কাপড়ে মুছে নিন। এটিকে ধূপ দ্বীপের সামনে রেখে সামান্য চাল ও একটি সুপারি দিয়ে পুজো করুন। এরপর কাপড়ের পুতুলিটি আপনার মানি ব্যাগে বা যেখানে টাকা রাখেন সেখানে রেখে দিন। দেখবেন অর্থের আগমন স্থির ও শক্তিশালী হবে। 3, মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি হলো বুধ গ্রহ, যা বুদ্ধি, ব্যবসা এবং দ্রুত গতির প্রতীক। আপনার জন্য 5 টাকার বস্তুটি হলো গোটা ধনে। ধনতেরাসের দিন এই ধরনের বীজগুলো প্রথমে মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন। এরপর তার থেকে কয়েকটি বীজ একটি ছোট সবুজ কাপড়ে মুড়ে আপনার ব্যবসার স্থানে বা যেখানে বসে আপনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন সেখানে রেখে দিন। এই টোটকা আপনার বুদ্ধি এবং অর্থ দুইয়েরই দ্রুত ও সুবৃদ্ধি ঘটাবে। 4, কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র, যা মন শান্তি এবং জলের প্রতীক। আপনার জন্য 5 টাকার বস্তু হলো একটি ছোট্ট শঙ্খ বা সামান্য চাল। শঙ্খ না পারলে সামান্য চাল কিনতে পারেন। ধনতেরাসের দিন একটি ছোট্ট মাটির পাত্রে সামান্য চাল এবং জল নিন, তার মধ্যে শঙ্খটি স্থাপন করুন। এই জলপূর্ণ পাত্রটি আপনার পূজা কক্ষে বা ঈশান কোণে রাখুন। এটি আপনার ঘরে শান্তি, স্থায়িত্ব এবং অর্থ সঞ্চয়ের শক্তি যোগাবে। 5, সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি গ্রহ সূর্য, যা ক্ষমতা, প্রতিপত্তি এবং রাজকীয়তার প্রতীক। আপনার জন্য 5 টাকার বস্তুটি হলো একটি তামার আংটি। ধনতেরাসের দিন প্রথমে তামার আংটি কাঁচা দুধে ধুয়ে নিন। এরপর মা লক্ষ্মীর কাছে আপনার প্রতিপত্তি এবং নাম ইয়েস বৃদ্ধির প্রার্থনা করে ঘরের আলমারিতে এটি স্থাপন করুন। এটি ধীরে ধীরে আপনার আর্থিক ব্যবহার অবস্থান উন্নতি করবে। 6, কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি গ্রহ বোঝা, বিশ্লেষণ, স্থিতিশীলতা এবং পৃথিবীর শক্তির সঙ্গে যুক্ত। আপনার জন্য 5 টাকার বস্তু হলো সবুজ মুগ ডাল। ধনতেরাসের দিন এই ডাল একটি ছোট্ট মাটির পাত্রে সামান্য মাটি দিয়ে তার উপর সামান্য জল ছিটিয়ে বা মা লক্ষ্মীর কাছে রাখুন। পুজো শেষ হলে এই পাত্রটি এমন স্থানে রাখুন যেখানে এটিকে আপনি নিয়মিত জল দিতে পারেন। যখন ডাল অঙ্কুরিত হবে, জানবেন আপনার অর্থের পথ খুলে যাচ্ছে। 7, তুলা রাশি। তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র, যা ভারসাম্য, সৌন্দর্য এবং বিলাসের কারক। আপনার জন্য 5 টাকার বস্তু হলো একটি সুগন্ধি বস্তু, যেমন সাবান। ধনতেরসে পুজোর সময় এই সুগন্ধি বস্তুটি মা লক্ষ্মীর চরণ অর্পণ করুন। তারপর এটি আপনার পোশাকে রাখার আলমারি বা যেখানে আপনি টাকা রাখেন সেখানে রাখুন। যখনই এটি থেকে সুগন্ধ বের হবে তখন মা লক্ষ্মীকে আকর্ষণ করে আপনার দিকে টেনে আনবে। 8, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল এবং কেতু, যা লুকানো শক্তি, রহস্য এবং সুরক্ষা প্রদান করে। আপনার জন্য 5 টাকার বস্তুটি হলো একটি গোটা সুপারি। ধনতেরসের দিন সুপারিটি একবার মা লক্ষ্মীর পায়ের কাছে স্পর্শ করিয়ে নিন। এরপর সেটা লাল কাপড়ে মুড়ে আপনার ঘরের সিন্দুক বা আলমারিতে রাখুন। এটি আপনার ধন সম্পদ সমস্ত কুঞ্জর এবং অদৃশ্য বিপদ থেকে রক্ষা করবে। 9, ধনুরাশি। ধনুরাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি, যা জ্ঞান এবং সমৃদ্ধির কারক। আপনার জন্য 5 টাকার বস্তুটি হলো গোটা হলুদ। ধনতেরসের দিন এই হলুদ একটি হলুদ কাপড়ে মোড়ে আপনার বাড়ির পুজো স্থানে বা যেখানে আপনি বইপত্র রাখেন সেখানে রেখে দিন। এই টোটকা আপনার জ্ঞানকে অর্থের দিকে চালিত করবে এবং আপনার কর্মক্ষেত্রে সুভোগ তৈরি করবে। 10, মকর রাশি। মকর রাশির অধিপতি গ্রহ শনিদেব, যা কঠোর পরিশ্রম, স্থায়িত্ব এবং মাটির সঙ্গে যুক্ত। আপনার জন্য 5 টাকার বস্তুটি হলো কালো তিল। ধনতেরসের দিন কালো তিল একটি কালো কাপড়ে পুটুলিতে করে আপনার ঘরের সবচেয়ে ভারী বস্তুর নিচে অথবা প্রধান আলমারির নিচে রেখে দিন। এটি আপনার পরিশ্রমের ধনকে স্থিতিশীল রাখবে। 11, কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি এবং রাহু, যা জনসেবা, অপ্রত্যাশিত লাভ এবং মহাজাগতিক শক্তির সঙ্গে যুক্ত। আপনার জন্য 5 টাকার বস্তু হলো নীল অপরাজিতা ফুল। ধনতেরসের দিন নীল অপরাজিতা ফুলটি মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন। এরপর এটিকে একটি নীল কাপড়ে মুড়ে এমন স্থানে রাখুন যা ঘরের দক্ষিণ পশ্চিম দিকে আছে। এটি আপনাকে অপ্রত্যাশিত জায়গা থেকে ধন প্রাপ্তি সাহায্য করবে।
12, মীন রাশি। মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি, যা আধ্যাত্মিকতা, শুদ্ধতা এবং দানের কারক। আপনার জন্য 5 টাকার বস্তু হলো একটি খোসা সহ পাকা হলুদ সুপারি। ধনতেরসের দিন এই হলুদ সুপারিটিকে প্রথমে সামান্য গঙ্গাজল দিয়ে পরিষ্কার করে নিন। এরপর মা লক্ষ্মীকে উদ্দেশ্য করে সেটিকে সিঁদুর বা কুমকুম দিয়ে পুজো করুন। পুজোর শেষে সুপারিটি আপনার পূজাস্থানে বা যেখানে আপনি পরিবারের গুরুত্বপূর্ণ কাগজপত্র রাখেন সেখানে রেখে দিন। এই টোটকা আপনার জীবনে আধ্যাত্মিক এবং আর্থিক উভয় প্রকার সমৃদ্ধি নিশ্চিত করবে। তো বন্ধুরা, এই ছিল আপনার রাশি অনুযায়ী মাত্র 5 টাকা দামে সেই মহামূল্যবান টোটকা। মনে রাখবেন, ধনতেরসের দিন বস্তুর দাম নয়, আপনার ভক্তি এবং শুদ্ধতাই আসল। এই টোটকা শুধু ধন সম্পদ নয়, আপনার জীবনের শান্তি, স্থায়িত্ব এবং মানসিক সমৃদ্ধিও আনবে। এখন আসুন জানি ধনতেরাসে কেনাকাটা ও পুজোর জন্য শুভ সময় কখন পড়েছে। 18ই অক্টোবর শনিবার পড়েছে ধনতেরস। এই দিনে কেনাকাটার শুভ সময় হলো সকাল 7টা বেজে 49 মিনিট থেকে দুপুর 2টো বেজে 34 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টে বেজে 55 মিনিট থেকে বিকাল 5টা বেজে 16 মিনিট পর্যন্ত। আর পূজার জন্য শুভ সময় হলো সন্ধ্যা 7টা বেজে 27 মিনিট থেকে রাত 9টা বেজে 29 মিনিট পর্যন্ত। তাহলে বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে ধনতেরসের দিন আপনার রাশি অনুযায়ী কি কিনতে চান কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।